সংসদের বাইরে। কারণ এই যে বিশেষ সংশোধনী, নিবিড় সংশোধন SIR এর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ পালন করছে। এস দেশের বিজেপি ছাড়া এবং বিজেপির পারে না, নির্বাচন কমিশন সে জায়গাতে গেছে। সুপ্রিম কোর্ট ডাইরেক্টিভস দেওয়ার পরেও ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ভুয়া ভোটারের নাম ঢুকানো চলবে না একটি না।
শক্তিকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা নিতে হবে। ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবে ভূমিকা নিলে সাফল্য অর্জন তার কাছে অসম্ভব না। আপনারা দেখেছেন গতকালকে রাহুল গান্ধী তিনি সুনির্দিষ্টভাবে অভিযোগ উপস্থিত করে ইলেকশন কমিশনকে নির্দিষ্ট করে পরিষ্কার ভাষায় বলেছেন, আপনারা ভারতবর্ষের নির্বাচনকে প্রহসনে পরিণত করছেন, ভোট জালিয়াতি হতে সাহায্য করছেন, ভোট চুরি ডাকাতি হতে সাহায্য করছেন। মহারাষ্ট্রের অভিজ্ঞতা তুলেছেন, মধ্যপ্রদেশের অভিজ্ঞতা তুলেছেন, হরিয়ানার অভিজ্ঞতা তুলেছেন, কর্ণাটকের অভিজ্ঞতা তুলেছেন, ধরে ধরে পাঁচটা সুনির্দিষ্ট অভিযোগ তুলেছেন। ইলেকশন কমিশন বলছেন আপনি কোর্টের কাছ থেকে শপথ নিয়ে তোলা অভিযোগগুলো প্রমাণ করুন। তো রাহুল গান্ধী বলেছেন, আমি তো বিরোধী দলের নেতা, সাংসদ, পার্লামেন্টের মেম্বার, আমি তো গোপনে না, প্রকাশ্যে তথ্য উপস্থিত করে একের পর এক বিষয়বস্তু নির্দিষ্ট করে অভিযোগ করছি। আমার নূতন করে কি প্রমাণ করতে হবে? আমার অভিযোগগুলি যদি অসত্য হয়, মুখে বললে হবে না যে অভিযোগগুলো একটার পর একটা রাজ্য ধরে ধরে, কেন্দ্র ধরে ধরে আমি উপস্থিত করছি। আপনারা জবাব দিয়ে আমার তোলা অভিযোগ অসত্য প্রমাণ করুন না। আমার কথায় কেন এটা চাপাবার চেষ্টা করছেন? ইলেকশন কমিশনের হিম্মত নেই, সাহস নেই, বুকের পাটা নেই, নিজের পায়ে দাঁড়িয়ে এই যে প্রতিবাদ এবং এই যে তোলা যে অভিযোগগুলো, যেগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারতবর্ষের গণতন্ত্র নিয়ে যারা নাড়াচাড়া করেন, পর্যালোচনা করেন, তারা কিন্তু এগুলোর বিরুদ্ধে কোনো প্রশ্ন তোলেনি। একমাত্র ইলেকশন কমিশন, এমনকি বিজেপি এই লোক দেখানো প্রতিবাদ করা ছাড়া সেখানে তেমনভাবে রাহুলের তোলা এই অভিযোগগুলো প্রতিবাদ করতে পারে। কাজে সবটা মিলিয়ে সামনের দিন অত্যন্ত জটিল দিন আমাদের জন্য অপেক্ষা করছে। জনগণ এই সরকারটার উপর আস্থা হারাচ্ছে, সরকার বুঝতে পারছে, সরকারও জনগণের উপর আস্থা রাখতে পারছে না। আমাদের ত্রিপুরার অভিজ্ঞতা থেকে সারা ভারতবর্ষে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং স্বাধীনতার পর ভারতবর্ষের বড় বড় পুঁজিপতি যারা, মাঝারি পুঁজিপতি যারা, এই 75 বছরের অভিজ্ঞতায় দেখা যায়নি ঐক্যবদ্ধভাবে শাসক দলের পক্ষে নির্বাচনের আগে পরে সরকার চালাবার সময় দুহাত তুলে এভাবে সমর্থন আগে করতে। নানা সময় তাদের মধ্যে বিভাজন লক্ষ্য করা গেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা সংঘবদ্ধভাবে এই বিজেপি সরকারের পেছন গিয়ে দাঁড়াচ্ছে। তাহলে পরিষ্কার, শাসক দল, বিজেপি, আরএসএস এবং বড় বড় পুঁজিপতি, মাঝারি পুঁজিপতি, যারা গোটা দেশটাকে বিদেশি পুঁজির সাথে মিলে লুণ্ঠন করছে, তাদের স্বার্থে ক্ষমতায় টিকে থাকবার জন্য ইলেকশন কমিশনকে ব্যবহার করে ভারতবর্ষের গণতন্ত্র এবং সংবিধানকে তারা ধ্বংস করতে চাইছে। এর প্রতিবাদে, প্রতিরোধে দেশের মানুষকে গর্জে উঠতে হবে ঐক্যবদ্ধভাবে সংগ্রামের ময়দানে। যারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, ভবিষ্যৎ তাদের পক্ষেই দাঁড়াবে।